ধর্ম নিয়ে রাজনীতি ছাড়েন, ধর্ম ব্যবসা করতে চান, ওই বিলে তো আগে থেকেই অনেক বক আছে। জান্নাতের টিকিট কত করে বিক্রি করতেছে একটু খোঁজ খবর নেন না দেখি, চান্স টান্স পাওয়া যায় নাকি? এই কষ্ট করে এই কষ্ট করে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারপরে রোজা রেখে কষ্ট করে বেহেশতে যাওয়ার চেয়ে যদি টিকিট কেটে যাওয়া যায় খারাপ কি? ছি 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 ছি, এইসব ছাড়েন, ধর্ম নিয়ে রাজনীতি ছাড়েন, ধর্ম ব্যবসা করতে চান, ওই বিলে তো আগে থেকেই অনেক বক আছে। ওই যে একজন পীর সাহেব আছেন, কি নাম? হ্যাঁ, কি? আচ্ছা, ওই বিলে তো আরো বক আগে থেকেই নেমেছে রে ভাই। ওই বিলে আগে থেকেই অনেক বক আছে, তারা প্রচুর মাছ খাচ্ছে, জামাত নাম মাছ খাচ্ছে, কিন্তু পরিমাণ তো কম, খুব একটা সুবিধা হবে বলে তো মনে হয় না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।